মামানি, সালাম আলাইকুম।
ওরে বেটা, ওয়ালাইকুম আসসালাম মামা। কিতা করতে তুই?
না তো আছি, আপনি আছেন নি বালা?
আমি আছি বালা। একবারে তো নানা বাড়ি ফাউরি গেলায়, দেখিও না বাইগনারে।
যাই তো হেরে হেরে, ও গত সপ্তাহ তো গিয়া আইলাম, আপনারে তো আর বাড়িত পাইলাম না।
তে আমি কানো থাকি রে বেটা?
আপনি বোধহয় কানো আপনার ব্যস্ততায় আছলা।
না, না, তুই তো একবারে যাস না।
যাই তো নানা বাড়িত, ইতা কিতা?
আচ্ছা, তুই হইছে। এখন কানো যা রে?
ও সামনে যাইতাম তোরা।
আচ্ছা রে বেটা, তুই এক কাম করস না, মামারে ওলা বিপদি বনছি, মামারে টেকা 5000 দে।
ও, আপনি খালি আমারেও খালি দেখইন না, আরো কত বাইগনাইন আছে, হতার গেছে কইন না।
ও কিতা কইলে রে বেটা, তুই আমার কত মায়ার বাইগনা নানি, আমি তোর কত মায়া করি। তো দেস না।
আগেও নু 5000 দিলা।
5000 আগে দিছিলি, ওই, ওই, মনে পড়ছে, ওই।
না, আমার কাছে এখন নাই মামা, দেওয়া যাইতো না।
রে বা বেটা, দে, আমার খুব দরকার তো মামা, দে।
আগেও দিছি আপনারে 5000, আপনি যাও নে।
আরে বেটা, দে গো, 5000 আছে তো।
ও, 5000 আছে। আচ্ছা, হুনইন।
হ্যাঁ।
আগেও দিছি আপনারে 5000, হিগুন তোর কোনো নামগন্ধ নাই। ও এখনো নিলাগি আরো 5000। ও পাঁচ পাঁচ কত হইছে?
ও তো পাঁচ, আগে পাঁচ দিছলে, আর এখন পাঁচ, 55 হইছে।
যাও রে ও মামু, স্কুলর বারিন্দা দুই গেছে। পাঁচ পাঁচ 10 হইছে।
ও, 10 নি?
55।
আচ্ছা, আচ্ছা রে ভাই, আচ্ছা। আচ্ছা, তে নিস। যা, বহুত উপকার করছস রে বাবা।
না, উপকার না, তুমি দিও রে বাবা,
আচ্ছা, মামা। নিবে তো, দিস, নিস, যা, যা।
ভাইয়া, আপনারে একটা মাত জিগাইতাম।
হ্যাঁ।
আপনার তো ও এলাকার মানুষ একজন যে কালা করিয়া, চুল সাদা সাদা আছে, একটা দাড়িও একটা সাদা সাদা, এই মানুষজনরে কানো গেলে পাইমু?
এই তো আমার মামা।
হ্যাঁ, তোমার মামা নি? তে তো খুব ভালা হইছে। মানুষজনরে কানো গেলে লগ পাইমু?
আচ্ছা, কিতা হইছে কইন না?
না, তোরা দরকার আছে।
আমার মামা তো।
তোমার মামা নি? হাছাও। এই মানুষজনে আমরা কোম্পানিতে একটা লোন লইছিলা।
আচ্ছা।
আর তাইন আর গিয়া দেখা করইন না, ও তার লগে লাগ পাওয়া তাই।
লোন লইছইন?
ওই, ওই।
আচ্ছা, হুনইন, আপনে তাইনর সামনে খেতো আছইন।
আচ্ছা।
আপনে গিয়া বিলাল মামা কইয়া ডাক দিবা।
আচ্ছা।
তাইন আপনার ডাক হুনবা, মাত বুঝছইন নি?
বিলাল মামা?
বিলাল মামা।
বিলাল মামা, বিলাল মামা কইলে চিনবা?
ওই, বিলাল মামা কইলে সারাই চিনইন ই এলাকার মানষে।
ঠিক আছে দাদা, বহুত ভালা হইছে আপনার পাওয়ায়, হ্যাঁ?
আচ্ছা।
পাইমু তো, আই, তাইন বাক্কা কদিন থাকি যাইন না, আমরা দেখা করইন না।
হ্যাঁ, পাইবা, পাইবা।
ও আমরা নিজে আইছি এখন তানে দেখা করার, বুঝছো না?
আচ্ছা, আচ্ছা।
আই, হ্যাঁ?
দেখছো নি আমার মামুর হালত? মামু এর লাগি আমার কাছ থাকি খালি ঋণ করে, বড় বড় লোন লইতরা। আর টেকা আমার কাছ থাকি নিয়া মনে করে তাইন কিস্তি মাররা। দম লাগো, যাই নানা বাড়িত।
ও বিলাল মামা।
জি।
আপনে অনো নি? আমি খবর পাইছি আপনে অনো আছইন। আপনার মাইদলা বাইগনায় কইছে আপনে খেতো, তারে খবর পাইছিলাম।
খেত করিয়া।
জি, তো আপনার লগে তোরা মিলতে আইছিলাম। আপনে বাইরে ঘুরিয়া আইন না।
আপনে রে বা এমন সময় আইছো, ও আইয়া লাগছি ও কামো আমি। আইছো, আচ্ছা, তুমলো, তুমলো, আমি আইয়া, বাইরে দি বাড়ি। ইগু কে রে, ইগু কে রে, ইগু কে রে, ইগু। ইগু তো লোন লাগবে। ইগু কান থাকি আইলো বে? ইগু আরতা কান থাকি আইলো বে? আইছে যখন ইগুরে তো বুঝ দিতে লাগবো। ইয়া আল্লাহ, এই মাসে কিলা বুঝ দিয়া কাটাই ইগুরে যাই। চেষ্টা করে তো বুঝ দিয়া কাটাইতে লাগবো। মারি লাইছে রে, ইগু কান থাকি আইলো?
আকুয়া, আকুয়া।
কে বা আপনি? আপনারে তো চিনলাম না।
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আইছি। আপনি যে লোনের টাকাটা নিছলা, ও লোনের টাকাটা নেওয়াত আইছি, আপনি লোনের টাকাটা দেন।
লোনের টাকা এখন তো খরচ হয়ে গেছে।
খরচ হয়েছে তো আপনি অন্য কারোর কাছ থেকে লইয়া দেন।
এখন তো অন্য মানুষের টাকা, এখন তো লোনের টাকা নাই। আপনার কিতা টাকা লাগে?
লোনের টাকা লাগে।
লোনের টাকা নাই, খরচ হয়ে গেছে।
আপনি 6 লাখ টাকা যে আপনার কোম্পানি থেকে লোন লইছলা, এই টাকাটা আপনি দিন না কেনে? ও টাকাটা আপনি দেন।
আরে বেটা, এই টাকা এখন খানো খানো খরচ করছি আমি, খানো কিতা জানতাম, খান থেকে দিতাম রে বেটা। এখন দিয়ে লেফটিন বানাইছি, বাথরুম বানাইছি, বইস এগু কিনছি, ছাগল কিনছি, আরো ফিশারিত মাছ ফালাইছি, এখন খান থেকে এনে দিতাম রে বেটা তোরে?
আর তো তোমার নিজের পয়সা থেকে দাও।
তুমি লোন কইলা, লোনের পয়সা থেকে দিতাম।
আরে মুরব্বী, বুঝার চেষ্টা করইন, আপনার কাছে যে টাকাটা আছে, এটা লোনের টাকা, এই টাকাটা দেন।
আরে বেটা, তুই বুঝার চেষ্টা কর, আমার কাছে টাকাটাই না আছে, আমার টাকা, অন্য টাকা খরচ হয়ে গেছে।
তো আমার টাকাটা কে দিব?
তুই দিবে।
কেনে? আমি কেনে দিতাম?
তোর কোম্পানি লোন দে।
তে কোম্পানির টাকাটা কে দিব?
উপরআলায় দিবা।
কেনে?
কারণ উপরআলায় তো সবরে দেয়।
আমার টাকা লাগতো না, আমার টাকা লাগতো না।
না, না, ওটা হুনি যা, হুনি যা, আরে মাথা বলতো। ওটা হুনি যা। লোনে বাকি সব পাই বেরিয়ে লেছি, কোনো ভাই দিতাম পারি না, ইয়ে বেরিয়ে যায়। ভাই দিতাম, যাই এখন শিলিগুড়ি বাজার। আমার ভাই না দিল গুরু, তো গেলেও খাইলাইমু। ওগুর কাছ থেকে গেলে 5-10 হাজার টাকা। আরো কয়দিন আরো চলে যাইমু। আরে উপায় নাই, কুনবায় যাইতাম।
মামানি, ও। খানো যাইতে, আমি তো আপনার কাছে আইছলাম।
ও, আমি শিলিগুড়ি বাজার যাই আর বেটা।
আমার টেকা কই আইজকু দেইন।
আইছস নি, যা, চা খাইয়া গিয়ে।
না, আমি চা খাওয়াত আইছি, আমি আপনার কাছে আইছি, আপনারে টেকা দিছিলাম যে, আমার টেকা 10,000 গুনতা দেইন।
ও, নিবে তো।
না ভাই, তুই কিতা কইন, হিদিন যে আগে 5,000 দিছি আর হিদিন 5,000 দিছি, ও 10,000 গুনতা আপনে দেইন, আমার খুব দরকার।
নিবে তো রে বেটা।
ই কি মাত মাতেন, আপনে বড় বড় লোন লইতরা, আমি খবর পাইয়ার।
তুই অতই বামারও দোষ কেনে, নিবে তো।
না, না, ইতা করবা না, আমার টেকা লাগবো, আমার টেকা দেইন আপনে।
আচ্ছা রে বাবা, নিবে তো।
খালি কইন নিবে তো, আমার টেকা আইজকু লাগবো, আমার টেকার দরকার।
তুই সম্পর্ক শেষ করে লিতি নি?
ই কি মাত, ইনো সম্পর্কর মাত কিতা? আপনার কাছে আমি টেকা পাইতাম।
ও তো টেকা নিবে গিয়া সম্পর্ক শেষ।
কিওর সম্পর্ক শেষ? আমি টেকা পাইতাম, আপনে আমার টেকা দিতা। টেকার লাগি মামা ভাইগনার সম্পর্ক শেষ অই
ও তো তুই শেষ করে লিতে সারে, তুই মামু ভাইগনার সম্পর্ক রাখতে পারে নাই।
না, না, ই কি মাত মাত? আপনে সম্পর্কর মাত মাতইন কি?
তুই শেষ করে লিতি নি সম্পর্ক?
টেকার লেনদেন আমরার আলগ, মামু ভাইগনার সম্পর্ক ইগু আলগ। আপনে এখন সম্পর্কর মাতো যাইন কি? টেকা গুজাত আইলাম করি।
তুই তো সারা সম্পর্ক শেষ করে লিতে।
না, না।
তুই তো সারা সম্পর্ক শেষ করে
ই কি মাত মাতইন আপনে? সম্পর্ক শেষ করে লিতে আপনে। যাইন, আপনে আমার টেকা দেওয়া লাগতো না, যাইন। হুনইন মামা, আপনে আমার কাছে টেকা ধার নিছইন, টেকা ধার, টেকার লগে দিন মামা ভাইগনার কুনু সম্পর্ক নাই, আপনে সম্পর্ক চাইতা নষ্ট করি লইতা।
তোর কাছে মামুর থাকি টেকা বড় অই গেছে, টেকা নিতে কি তো সম্পর্ক শেষ করে লইতে। নে, নে।
না, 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 আমার টেকা লাগতো না, আমরা সম্পর্ক ঠিক, না, না, আমার টেকা লাগতো না মামা, আমার টেকা লাগতো না, আমি যাই আর কি না।
আচ্ছা, বলো, ভাই, যা, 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 যা।
তো ভিউয়ার সকল, এই ভিডিওর মাধ্যমে আমরা ওটাও বুঝাইতাম চাইছি, সামান্য লেনদেনের কিন্তু না যাতে আমরা সম্পর্ক নষ্ট হয় না, আমরা মা বাইগনার সম্পর্ক ঠিক রইতো, ভাই বোনের সম্পর্ক ঠিক রইতো। আমরা এই ভিডিওর মাধ্যমে ওটাও বুঝাইতাম চাইছি। আর আমরা ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবা আর কমেন্টের মাধ্যমে জানাইবা।
আর আপনার চ্যানেলটা যারা যারা নতুন আছেন ফলো করিয়া রাখবা, সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলি আমরা ভিডিওটা এখানে শেষ করি। আর শেষ করার আগে যত ভিউয়ার্স সকল আছেন সব ভিউয়ার্সরে আমরা টিমের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সব ভালো থাকবা, নতুন বছর ভালোভাবে খাটক, সুস্থভাবে খাটক, এটাই কামনা করি। এই বলি ভিডিওটা এখানে শেষ করি। আর আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।